আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai. দেখেন রিয়াদ শিফা মারদ চলে আসছি আবারও। এই যে দেখেন আমার ভাই বাদার গাড়ি নিয়ে এসেছে ডিম্যাক্স, সুজু ডিম্যাক্স, তারপরে সিন্ধুক পাঁচটা। আসসালামু আলাইকুম, কি অবস্থা? আছেন নি বালা?
আলহামদুলিল্লাহ ভাই।
বা খাইছেন নি, ভাত লইছেন নি?
হ হ, খাওয়া দাওয়া করে এসেছি, খাওয়া দাওয়া
বাড়িউলির বাড়িউলির খবর টবর, বাড়ির লোক বাড়িউলির খবর লইছেন নি?
বাড়ি এলে নাই তো ভাই।
আরে একটা বাড়িউলি দেখেন ভাই দর্শক, হ্যাঁ যাক সময় এই গাড়িটা ভাইরা ব্যস্ত আনছে। এই যে পাঁচটা সিন্ধুক, ঠিক আছে? এই যে দেখেন সিন্ধুক বড়টা এটা। তো ভাইয়ের গাড়িটা বিক্রি হবে ইনশাল্লাহ। আর আপনাদের Khokon ভাইয়ের শোরুমের যে শোরুমের নিয়ে আসছে আজকে বারো শুক্রবার, তো যাক ইনশাল্লাহ যদি কারো লাগে তাহলে ইনশাল্লাহ চলে আসবেন, গাড়িটা নিয়ে নেবেন। এই যে আমার ছোট ভাইয়া তেডি, ঠিক আছে, বিক্রি করে দিব। আর গাড়িটার দামটাও জিগাই ভাই, গাড়িটা কত হলে ছেড়ে দিবা?
আখের পঞ্চান্ন।
আখের পাঁচ পঞ্চাশ না, পঞ্চান্ন হলে ছেড়ে দিবা। আর ইনশাল্লাহ আমার ভাইয়ে শাদি করে নাই, এখন আমরা গাড়ি আর নারী দুটোটা একসাথে দেখেন, আর গাড়িটা নিয়ে একটা নারী দিয়ে দেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কামটি শিফা মারদ।
আচ্ছা, এই জায়গা।